إن الله يأمركم أن تؤدوا الأمانات إلى أهلها। আল্লাহ তাআলা বলেন, আমানত যোগ্য ব্যক্তির হাতে হস্তান্তর করে দাও। এত বড় একটা মসজিদ সারা পৃথিবীর মধ্যে সর্বপ্রথম বাইতুল্লাহ আল্লাহ তাআলা নির্মাণ করেছেন। এই বাইতুল্লাহর চাবি, কাবা শরীফের চাবি একজন ইহুদির হাতে থাকবে, মুশরিকের হাতে থাকবে, জালেমের হাতে থাকবে, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করে না। আখিরি জমানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিন এই বর্তমানে হলেন একজন যোগ্য ব্যক্তি, জোরে বলেন ঠিক কিনা? কাবা শরীফের চাবি আমি নবীর হাতে হস্তান্তর করে দাও। এ কথা বলার সাথে সাথে এই মুশরিকে দৌড়ে বাড়িতে চলে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, ওই মুশরিক বাইতুল্লাহর